Debashri টুকিটাকিতে সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা ভিডিও শুরু করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, controversy তো অনেক দেখলে, এখন আমার রিয়েল লাইফ একটু দেখো। তো <clears throat> আজকে বেরিয়ে যাচ্ছি, এখন সাড়ে চারটে বাজে, বিকেল সাড়ে চারটে বাজে। বেরিয়ে যাচ্ছি একটা উদ্দেশ্যে, পরিবারের একজনকে মানে পরিবারের একটা সদস্যকে আনতে। তো আমাদের পরিবার, তার সাথে পরিবারের একটা নতুন সদস্য আজকে আসবে, তো সেই সদস্যকে আনতে যাব। পুরোটার সঙ্গে তোমরা থেকো। কাকে আনতে যাচ্ছি থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরেছো কাকে আনতে যাচ্ছি, কারা যাচ্ছি। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আনন্দ করো। এবার একটু আমাদের আমার পরিবারটাকে তোমাদের সামনে একটু নিয়ে আসবো। তো চলো দেখতে থাকো। বেরিয়ে যাবো এক্ষুনি, যাবো ট্রেনে করে, যাবো কল্যাণীতে, ট্রেনে করে যাব, আসবো কিসে সেটাই দেখার জন্য আমার এই ভিডিওটা দেখতে হবে। যাবো মেয়ে, যাবে মেয়ে জামাই, আমি আর আমার হাজব্যান্ড আর আমার নাতি, এই পাঁচজন মিলে এক্ষুনি বেরিয়ে যাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, তো ওরা ওদের মতো কাজ করুক, আমরা আমাদের কাজটা করে আসি। তো চলো, স্বপ্ন পূরণের একটা ভিডিও। এই যে তোমরা দেখতে চাও না তোমাদের কাকুকে, এই দেখো আজকে জোর করে ভিডিওতে নিয়ে এসেছি। এই যে সঙ্গে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। প্রদীপ ব্যস্ত আমার বাড়িতে কাজে, তাই <clears throat> যাবো স্টেশনে, ওখান থেকে যাব গন্তব্যের স্বপ্ন পূরণ করতে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে তোমাদের কাকুকে কিন্তু দেখিয়ে দিলাম, একসাথে যাচ্ছি। খুব গম্ভীর লোক, বুঝেছো? এদিকে তাকা কন্যা, এই যে জামাই, আর বরকে দেখিয়েছি আর ড্রাইভারকে। আর ওকে কেন নিয়ে যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না ওকে কেন নিয়ে যাচ্ছি। উঠে পড়েছি ট্রেনে, ট্রেনে প্রচণ্ড ভিড়। যাবো কল্যাণী, একদম গেটের কাছে দাঁড়িয়ে আছি। চলো, আমাদের স্টেশন থেকে দুটো তিনটে স্টেশন, দেখো কল্যাণী স্টেশনে ঢুকে গেছে গাড়িটা, ট্রেনটা। তো কল্যাণীতে পৌঁছে গেছি, আস্তে আস্তে ট্রেন থেকে নেমে যাব, নেমে চলে যাব টোটোতে করে আমাদের গন্তব্যে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো কল্যাণীতে নেমেছি, হাঁপিয়ে যাচ্ছি, যা
আপ কৃষ্ণনগর যাওয়ার ন কোচের গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসবে। আপ কৃষ্ণনগর যাওয়ার ন কোচের গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসবে।
গরমে বিধ্বস্ত। কল্যাণী ব্রিজের ওপর দিয়ে হাঁটছি দেখো দুজনে, হাঁপিয়ে গেছি দুজনেই, কুকুরের মতো হাঁপাচ্ছি। সামনে ওর বাবা, ওর বর সব সামনে। তো চলো দেখি কোথায় যাই, কোথায় গিয়ে শেষ ঠিকানা হয়। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশেষে চলে এসেছি গন্তব্যে। হ্যাঁ বন্ধুরা, গন্তব্য আর কিছুই না, একটা গাড়ির শোরুম। অত হেয়ালি না করে তোমাদের বলে দিলাম। দেখো একটা গাড়ির শোরুমে এসেছি। এক সপ্তাহ আগে মেয়ে জামাই বুক করে গেছিলো, ওদের বলেছিলাম বুক করতে, তো বুক করে গেছিলো, সেই গাড়িটাই আজকে নিয়ে নিলাম।
তো চলো আমি শোরুমের ভেতরে ঢুকে পড়বো, ঢুকে গিয়ে তোমাদের দেখাবো কোন গাড়িটা আমাদের আমার মেয়ে চয়েস করে গেছে। তো চলো দেখো ভেতরে গেলাম, গিয়ে আমি ছবিতে দেখেছিলাম, দেখো এইটা স্বপ্ন পূরণের আমার একটা ধাপ। এই দেখো এই গাড়িটা চয়েস করে গেছিলাম, মানে মেয়ে গেছিলো, তো আজকে নিয়ে যাব।
এটা হচ্ছে স্বপ্ন পূরণের কোন পার্ট, শেষ পার্ট।
তো চলো দেখতে থাকো কতটা আনন্দ করি, সবটাই শেয়ার করব।
তো চলো বাদ বাকি পরে বলছি।
শোনা একটু আপডেট দে। পছন্দ? রিয়া এদিকে তাকা, পছন্দ? তো দেখছো চলে এসেছি শোরুমে, এই গাড়িটা নিলাম। মানে বলেছিলাম একটা সদস্য বাড়লো, তো এটা বাড়লো আমাদের চারজনের, পাঁচজনের আর একজন হলো ছজন। তো এটা বুক করে গেছিলো মেয়ে জামাই, তো এটা নিলাম, একটা সদস্য বাড়ালাম পরিবারের। তো দেখো এবার এখানে কিছু ফর্মালিটিস আছে, ফর্মালিটিস করে তারপরে আমরা যাব। জামাই দেখছি
কোন দাঁড়াবে? আচ্ছা তুমি আমাকে শুধু এটা পাঠিও, স্যারের ইন্স্যুরেন্স কপিটা না আমাকে একটু হোয়াটসঅ্যাপ।
স্টেপনি, এটা
কি কি দিল, কি কি?
এই তো রেঞ্জ আছে, এটা স্টেপনি আছে, আর এটা জগ আছে।
ডিকিটা কত বড় দেখি।
না না
তুই কি ইন্স্যুরেন্সটা করি, ওই ইয়েটা করিয়েছিস, কতগুলো আইটেম যেটা?
কি বলেছিলাম ওকে কেন নিয়ে এসেছি সম্রাটকে, কারণ ও গাড়ির অনেকটাই বোঝে আর পুরো গাড়িটা ড্রাইভ করে যাবে ও, ওই জন্য ওকে নিয়ে আসলাম। কারণ আমার জামাই গাড়ি ড্রাইভ শিখেছে কিন্তু এখনও লাইসেন্স হয়নি আর হাতও পুরো পাকা না, তাই জন্য সম্রাটকে সঙ্গে করে আনতে হয়েছে, কারণ গাড়িটা নিয়ে যাওয়ার জন্য ও ছাড়া কে যাবে। ওই জন্য বলেছিলাম কেন ওকে নিয়ে এসেছি, তো সেটা বলে দিলাম।
তো যদি কোনো কারণে কাঁচ ভেঙে যদি চুরি হয়ে যায় তাহলে সেই জিনিসের ধরো মোবাইলটা, ঠিক আছে, যদি চুরি হয়ে যায়
কি লাগাটা
পলিথিন
খুলবে না
এই চাবিটা, আর এটার মধ্যে একটা ব্যাটারি আছে, এটা টিভির ওপরে, ল্যাপটপের ওপরে, ফ্রিজের ওপরে এইটা রাখবে না, আর ইনভার্টারের ওপরে এই চাবিটা রাখবে না, কারণ এর মধ্যে একটা সেন্সার আছে প্লাস ব্যাটারি আছে।
রাখা যাবে না। চাবিটা চেঞ্জ করা যাবে?
চাবি চাবিটা
না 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 চেঞ্জ হবে না, তখন ওটা ম্যানুয়ালি খুলবো।
চেঞ্জ হবে না, এটা ম্যানুয়ালি খুলবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা রিমোট, এটা লক আনলক এখান থেকে হবে
এটা ইয়ে আছে নাকি, স্টার্ট আছে নাকি?
না, স্টার্ট স্টপ
এটা বাবানকে দেখিও না, হ্যাঁ দয়া করে বাবানকে দয়া করে ওটা দেখিও না।
এটা হচ্ছে ইয়ে না, পেছনে আছে।
হুম, কন্টিনিউ এই চাবিটা ইউজ করবে না, ঠিক আছে? অল্টারনেট করে ইউজ করবে, নাহলে কি হবে বলো তো?
বের করা যায় না, ম্যানুয়াল ম্যানুয়াল ইউজ করতে হবে তবে।
খুলে না, চাবিটা এরকমই থাকবে, ঠিক আছে? এটা তখন আর লক আনলক হবে না, এটা লক আনলক হবে।
কোম্পানি দুটো এই দিয়ে দিতে হবে।
এটা দিয়েছে টপ মডেলে দিয়েছে, হ্যাঁ এটা দেয়।
গাড়িটা নিতে এসে একটা জিনিস খুব ভালো লাগলো, এরা বললো এদের এখানে একটু পুজোর ব্যবস্থা আছে, কারণ গাড়িটা গ্যারেজ থেকে বেরোবে। আরতি করে এখানেই সমস্ত ব্যবস্থা ওরাই করে দিল। মেয়ে চারটে চাকায় জল দিয়ে দিল, জল দিয়ে একটু আরতি করলো।
বাবামণির নাম নিয়ে
তোমাদের সামনে কি করলো সেটা পুরোটাই তোমাদের সামনে দেখিয়ে দেবো।
তোর পেছন পেছন আমি
এখান থেকেই প্রথম গাড়িটা যখন বেরোবে তাই একটু আরতি করে ঠাকুরের নাম করে গাড়িটা আমরা শোরুম থেকে বার করলাম, তারই একটা ক্লিপ তোমাদের সামনে দিয়ে দিলাম।
সামনে যা, সামনে যা। স্বপ্নকে ভুল।
এই যে
ওটাকে খা, তারপরে
এই কোথায় দেবো, কোথায়?
ইঞ্জিনের ওপর
ওপর দিকে, নিচ দিকে না কিন্তু, ওপর দিকে,
হ্যাঁ, এইখানে তো।
হ্যাঁ হ্যাঁ, একটা করে ফোটা দিলাম তাহলেই হয়।
ওপর দিকে, ওপর দিকে। আরতি কর, এবার আরতিটা কর তো। ঠিক আছে ঠিক আছে।
ধর, এনে এনে।
বাবান শোন,
একটু এদিকে তাকিয়েও চিরঞ্জিত দা, দেখো বল তাকাও তো
হ্যাঁ
হয়েছে।
স্টার্ট করেছ? এই নে, এই যে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ।
তাকাও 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 তাকাও,
এই যে আমাদের নতুন সদস্য, বাড়িতে নিয়ে যাবো এবার। চলো।
এবার দিকে ক্যামেরার দিকে তাকাও একটু।
হয়েছে খুশি তো? আচ্ছা চলো।
এই দুজনে একটু জড়িয়ে ধরো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
না,
না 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 না, চলো চলো, হয়ে গেছে, চলো।
মেয়ে শ্বশুরবাড়ির সাথে কথা বলছে, শাশুড়ি ভাসুর শ্বশুর সবার সাথে কথা বলছে, গাড়িটা নিচ্ছে, গাড়িটা ভিডিও কলিংয়ে দেখাচ্ছে, কারণ শ্বশুরবাড়িটা ওর অনেক দূর, তাই ওরা আসতে পারেনি, তাই ভিডিও কলিংয়ে মেয়ে ওদের শাশুড়ির সাথে কথা বলে নিচ্ছে।
হুম। দীপ কোথায়? দীপ।
অবশেষে সেই শুভক্ষণ, আমরা আস্তে আস্তে শোরুম থেকে আমাদের গাড়িটা বেরোচ্ছে। তো চলো তোমরাও সঙ্গে থাকো। হয়তো ভাবছো যে টাইটেলে যেটা দিয়েছি ইউটিউবের কন্ট্রোভার্সির টাকায় গাড়িটা কিনেছি, না বন্ধুরা, সবার শেষে আপডেটটা নিশ্চয়ই পাবে, দেখতে থাকো। তো শোরুম থেকে আমাদের গাড়িটা বেরিয়ে গেল, বেরিয়ে সোজা চলে যাবে, পাশেই একটা পাম্প আছে, সেখানে তেল ভরে দেবে ওরা, পাঁচ লিটার মতো তেল ভরে দেবে, তারপরে আমরা ফুল ট্যাঙ্কি করে নেব। তো গ্যারেজ থেকে মানে শোরুম থেকে সোজা সম্রাট বার করে পাশেই ওই পেট্রোল পাম্পে ঢুকে যাবে, সেখানে তেল ভরে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আসবে। ততক্ষণ আমরা এখানে ওয়েট করব। তো দেখো গাড়িটা বেরিয়ে গেল, একদম জাস্ট পাশেই হচ্ছে পেট্রোল পাম্প। ওখান থেকে ও পাঁচ লিটার মতো তেল ভরে দেখো চলে আসবে এক্ষুনি। তো দেখো গাড়িটা আবার চলে আসছে। এবার আমরা এই গাড়িটা নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
এই তো গাড়িটা।
তো দেখো চলে এসছে গাড়িটা। এইবার আমরা এই গাড়িটাকে নিয়ে আমরা চলে যাব। আমাদের একটা অনুরোধ ছিল যে আমাদের গাড়িটা একটু বেলুন দিয়ে সাজিয়ে দিতে হবে, যেহেতু ইউটিউবে ভিডিও করি, তো ওরা মেনে নিয়েছিল। তাই গাড়িটাকে দেখো সুন্দর করে এই এরা শোরুম থেকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাদের এই রিকোয়েস্টটা রেখেছে। খুব সুন্দর করে গাড়িটা বেলুন দিয়ে সাজিয়েছে, মনটা খুব মানে ভরে গেছে, খুব সুন্দর। তোমরা কিন্তু অবশ্যই বলো আমার গাড়ির কালারটা, আমাদের গাড়ির কালারটা কেমন হলো। তো গাড়িটা আমাদের পরিবারের জন্য নিয়েছি, নিলাম আর কি। আমি, আমার মেয়ে, জামাই, আমার দিদি, জামাইবাবু সবার জন্য আজকে এই গাড়িটা নিলাম, কারণ একটা গাড়ি পরিবারের খুব দরকার। তো গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে, ঘুরিয়ে নিয়ে এবার দেখো আমরা সবাই গাড়িতে আস্তে আস্তে উঠে যাব, উঠে আমরা বাড়িতে যাব।
বলেছিলাম সেট করে রাখতে ঠিক মতন। দাঁড়া দাঁড়া দাঁড়া, বের কর, বের কর, বের কর, বের করে নিক সব, দাঁড়া।
তুমি সরো সরো, ঢুকে যাক।
প্রচুর জায়গা, বের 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 করে, গাড়ি বের করে না।
ফোনে আরাম হয়ে ঢুকে যাবে। গাড়িটা ঢোকানো নিয়ে একটু প্রবলেম হয়ে গেল, তা জায়গাটা অনেকটাই আছে। তো যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে, পাগলের হাল গরম, প্রচণ্ড গরম বাইরেটা। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার গাড়িটা কেমন হয়েছে, আমাদের গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? চলো আজকে টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই টাটা।